বিপ্লবীদের জেলা পশ্চিম মেদিনীপুর, বিদ্যাসাগরের ঘাটাল নিয়ে আমাদের গর্ব। কিন্তু আমরা অনেকেই জানি না ঘাটালের দাসপুরের রাজনগরের পাঠক পরিবারের এই কৃতি সন্তানের কথা। 2024 সালে 4ঠা ডিসেম্বর 101 বছর বয়সে প্রয়াত হন দাসপুর ছাড়িয়ে সারা দেশের গর্ব বৌদ্ধ চর্চার অন্যতম পণ্ডিত সুনীতি কুমার পাঠক। আজ রবিবারের বিকেলে সেই সুনীতি কুমার পাঠকের স্মরণ সভা হল তাঁরই নিজের গ্রামের পাঠাগারের সভাকক্ষে। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এই ব্যক্তিত্ব শান্তিনিকেতনে অবনপল্লীতে নিজ বাসভবনেই শেষ জীবন কাটান। দাসপুরের রাজনগরে পৈতৃক ভিটে ছিল তার। সুনীতি কুমার পাঠক এবং মহিতোষ পাঠক দুই ভাই ছিলেন। একসময় হিমালয়ের পাদদেশে প্রত্যন্ত দুর্গম এলাকায় গুটিকতক বসতি নিয়ে গড়ে ওঠা গ্রামের পর গ্রাম ঘুরে বেড়িয়েছেন সুনীতিবাবু। সরকার তাকে গবেষণার জন্য গাড়ি দিয়েছিলেন, কিন্তু তা তিনি নেননি। পায়ে হেঁটে গ্রাম ঘুরে ঘুরে সংগ্রহ করেছেন মানুষের মুখের ভাষা, অর্থাৎ ভাষা বৈচিত্র্য, ভাষার ব্যবহার, ধরন, প্রকৃতি নিয়ে তার গবেষণা। এছাড়াও বৌদ্ধতন্ত্র, বৌদ্ধ শাস্ত্র নিয়ে তার গবেষণা রয়েছে। জীবনের শেষ দিনেও শান্তিনিকেতনে অবনপল্লীর বাড়িতে বসে নিরলস গবেষণা চালিয়ে গেছেন পণ্ডিত সুনীতি কুমার পাঠক। 200-রও বেশি প্রবন্ধ লিখেছেন তিনি, লিখেছেন বহু নিবন্ধ। তার দখলে বাংলা, ইংরেজি, হিন্দি, সংস্কৃত, পালি, প্রাকৃত, তিব্বতী, চীনা, মঙ্গোলিয়া ভাষা, এই 9টি ভাষাতেই প্রবন্ধ লিখেছেন তিনি। একদা সেমিনারে আমন্ত্রিত হয়ে ফ্রান্স, জার্মানি, হাঙ্গেরি, ইতালি, চীন, নেপাল, থাইল্যান্ড, আমেরিকা, অস্ট্রিয়া সহ বহু দেশ ঘুরেছেন। গবেষণার কাজ করতে গিয়ে সংগ্রহ করেছেন প্রাচীন তালপাতার পুঁথি, যা ভাষা চর্চার জগতে অমূল্য সম্পদ। বৌদ্ধশাস্ত্র, বৌদ্ধতন্ত্র, ভাষাতত্ত্বের উপর গবেষণার জন্য রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত হয়েছেন। 2007 সালে তৎকালীন রাষ্ট্রপতি প্রতিভা পাতিল তাকে সম্মাননা দিয়েছেন। এছাড়াও সুত্ত বিশারদ স্বর্ণপদক, পুরাণরত্ন স্বর্ণপদক, এশিয়াটিক সোসাইটি, বঙ্গীয় সাহিত্য পরিষদের কাছ থেকে পেয়েছেন সম্মাননা। রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত বিশ্বভারতীতে সুনীতি কুমারের উদ্যোগে 1954 সালে শুরু হয়েছিল ভারত তিব্বতী চর্চা, যাকে বলে ইন্দো টিবেটান স্টাডিজ। 1924 সালের 1 মে তার জন্ম। ছোটবেলায় মাকে হারান সুনীতি। এরপর মামা বাড়িতে বড় হয়ে ওঠা। প্রথমে সংস্কৃত কলেজ ও পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেন সুনীতি। ছাত্রবৃত্তি পেয়ে তিব্বতী ভাষা শিক্ষায় মনোনিবেশ করেছিলেন। এরপর 1954 সালে 205 টাকা বেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পুঁথি বিভাগে যোগদান করেন সুনীতি কুমার পাঠক। ওই বছরেই অধ্যাপক সিআর লামা ও তিনি যৌথভাবে শুরু করলেন ভারত তিব্বতী চর্চার ইন্দো টিবেটান স্টাডিজের নয়া বিভাগ। তবে অধ্যাপনার পাশাপাশি শেখার মানসিকতাকে কখনোই ত্যাগ করেননি সুনীতিবাবু। তাই ভর্তি হয়েছিলেন চীনা ভবনে চীনা ভাষা শেখার জন্য।
গবেষণার পাশাপাশি নিজের লব্ধ জ্ঞানকে দেশ সেবার কাজেও লাগিয়েছেন সুনীতি কুমার পাঠক। 1961 সালে ভারত সরকারের নির্দেশে সেনাবাহিনীতে অনুবাদক হিসেবে যোগ দেন। তিব্বতী ভাষার বিভিন্ন তথ্য সেনাবাহিনীর জন্য ইংরেজিতে অনুবাদ করার কাজে নিযুক্ত হন। কিন্তু সেই সুনীতি কুমার পাঠক নিজের গ্রাম মহকুমায় অপরিচিতই রয়ে গেলেন। এদিন তাকে স্মরণ করতে গিয়ে স্মৃতিচারণে উঠে আসে তার অনেক স্মৃতি। আলোচনা চলে গ্রামে তার মূর্তি স্থাপনের। সবাই চান মৃত্যুর পরে অন্তত ঘাটাল মহকুমা তথা আমাদের বাংলার গর্ব সুনীতি কুমার পাঠক শেষ সম্মানটুকু পাক।